আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, একটা হুজুর বসে আছেন। এই হুজুরের একটা ব্যাট, এই হুজুর একটা হচ্ছে ব্যাট কেন বলি, এই মাদ্রাসার নাম হচ্ছে আল জামিয়া আল বালিকা মাদ্রাসা, রাজশাহী পদ্মা আবাসিক এলাকা। পদ্মা আবাসিক এলাকা। আমাদের দুইখানা বাচ্চা, আমাদের দুইখানা বাচ্চা এই মাদ্রাসার থেকে হারিয়ে যায় ঠিক পৌনে ছটায়। কিন্তু এই মাদ্রাসাদের যে পরিচালক, যে হুজুর বসে আছেন, এই হুজুরটা মানে কোনো প্রতিকত্ব নিচ্ছে না, কোনো মূল্যই দিচ্ছে না। তো আমি এই এপিসোডটা নিয়ে ব্যস্ত, সব অভিভাবকগুলো বসে আছে, আমি এই ভিডিওটা করলাম আপনাদের মাঝে। তো আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, এখন বর্তমান দেশে যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে এই মেয়ে ছেলে, এটা মেয়ে ছেলে মাদ্রাসা, এটা মেয়ে ছেলে মাদ্রাসা, এই মেয়ে ছেলে মাদ্রাসাতে এই ঘটনাটা ঘটেছে ছটায়, ইফতারির আগে দুটো বাচ্চা কিডন্যাপ। একটা বাচ্চার বাড়ি হচ্ছে আপনার বানেশ্বর, আর একটা বাচ্চার বাড়ি পদ্মা আবাসিক এলাকায়। তো এই সূত্রে মর্মে জানা যাচ্ছে যে হুজুরদেরকে জিজ্ঞাসা করা যাচ্ছে যে বলছে পেয়েছি। তা আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, কেন এর আগে যে ঘটনাটা মাগুরায় ঘটে গেল আসিয়ার মতন ওরকম হলো কি না, এই তাদের অভিভাবকরা বলতেছে, হ্যাঁ তাদের অভিভাবকরা বলতেছে যে আসিয়ার মতন হবে কি ঘটনাটা, কি কারণে হুজুররা কোনো কথা বলতেছেন না। তো আপনাদেরকে অনুরোধ, এই ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সব জায়গাতে এটা সারিয়ে দেন, যেন এই মাদ্রাসাটার কোনো রেজিস্ট্রেশন নেই। আমি একজন ইউটিউবার হয়ে বলতেছি যে মাদ্রাসার কোনো রেজিস্ট্রেশন নেই, কিচ্ছু নেই, not of document, কোনো ডকুমেন্ট নেই, কিচ্ছু নেই, কিছু পাওয়া যায়নি। এই যে দেখেন আত্মনাদ করতেছে, তাদের ফ্যামিলিরা আত্মনাদ করতেছে এবং বলতেছে, বোঝাচ্ছে, তাও বুঝ মানছে না। দুটো বাচ্চা, দুটোই মেয়ে, যদি ছেলে হতো কথাটা আলাদা ছিল, ছেলে হলে কথাটা আলাদা ছিল, কিন্তু মেয়ে, এই মেয়েদের বাচ্চা এ নেই। সন্ধ্যার থেকে হুজুরদের কোনো খবর নেই। এক হুজুর গেছেন তারাবি নামাজ পড়তেন, আর এক হুজুর বলে খুঁজতে গেছেন। কিভাবে খুঁজবে? কেন তাদের মাদ্রাসার কোনো ডকুমেন্ট নেই, মাদ্রাসার কোনো ডকুমেন্ট নেই। এখন পর্যন্ত এই বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। আপনারা আইনি প্রেক্ষাপটে আমি এই ভিডিওটা করলাম এবং এই আইনি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এই মাদ্রাসাটায় আপনারা হস্তক্ষেপ করুন, আপনারা সেখান থেকে ভেরিফিকেশন নেন, ইন্টারভিউ নেন, তাদের সব আছে কিনা নথিপত্র। যেহেতু মাদ্রাসা করলে মাদ্রাসা বোর্ড থেকে একটা রেজিস্ট্রেশন নম্বর দেয়, সেই রেজিস্ট্রেশন নম্বর আমাকে দেখাতে পারেনি বা এখনও পারলো না তারা। এটার জন্যে দেখুন বসে আছে ফ্যামিলির লোকরা যে আসিয়ার মতন হচ্ছে কিনা, আসিয়ার মতন কিনা। এই যে দেখেন, এই যে হুজুরটা আসলো, ঘুরতেছে, উনি আমার সামনে face not a face, face দেখা দিচ্ছে না, ফেস দেখা দিচ্ছে না। আমাকে বলছে ভিডিও বন্ধ করুন। কেন করব আমি? আমি তো একজন ইউটিউবার, আমি এটা করতে পারি। কিন্তু আজকে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ওই যে দেখেন হাত দেখাচ্ছে আমাকে, আমাকে ভিডিও করতে মানা করছে কেন? এটা কি? এটা মগের মুল্লুক পেয়ে গেল নাকি? বাংলাদেশ কি হয়ে গেল ভাই? আপনারা একটু বিচার করবেন। আসসালামু আলাইকুম।